দর্শক, আর্জেন্টিনা মাঠে নামছে পুয়ের্তো রিকোর বিপক্ষে, যে ম্যাচটির সময়সূচি থেকে শুরু করে ম্যাচটির একাদশ এবং ম্যাচটি লাইভ দেখার উপায়ও জানিয়ে দিব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। দর্শক, প্রথম ম্যাচে ভেনিজুয়েলাকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে এবার দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে এবার প্রতিপক্ষ পুয়ের্তো রিকো। যেই ম্যাচটিতে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি আর্জেন্টিনার একাদশে আনতে যাচ্ছেন পরিবর্তন। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনার একাদশে আসতে যাচ্ছে এবার লিওনেল মেসি। সেই সাথে লিওনেল মেসির সাথে প্রথম শুরুর একাদশে দেখা যেতে পারে ম্যানুয়েল লোপেজকে এবং মিডফিল্ডে থাকতে পারে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, দি পল, সিমিওনে এবং লো সেলসো। এরপর ডিফেন্স লাইনে থাকতে পারে ওতামেন্দি, বালের্দি, মন্টিয়েল, সেই সাথে গঞ্জালেস। গোলকিপারে তো আছেই এমিলিয়ানো মার্টিনেস। দর্শক, এই একাদশটি টিএনটি স্পোর্ট প্রকাশ করেছে, তাদের মতে আমরা এই একাদশটি জানিয়েছি। দর্শক, আর্জেন্টিনা ও পুয়ের্তো রিকো মাঠে নামবে আগামীকাল ভোর 6টা বাজে, অর্থাৎ 15ই অক্টোবর বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 6টা বাজে দুই দল মুখোমুখি হবে। এবার আসি আর্জেন্টিনা ও পুয়ের্তো রিকোর ম্যাচটি লাইভ দেখার উপায় নিয়ে। দর্শক, আপনারা এই ম্যাচটি টিভিতে দেখতে পারবেন না, অর্থাৎ এই ম্যাচগুলো বাংলাদেশের কোনো চ্যানেলে সম্প্রচার করে না। তবে আপনারা চাইলে কিছু নির্দিষ্ট অ্যাপস সংগ্রহ করে ওইখানে দেখতে পারবেন। দর্শক, ওইখান থেকে কিছু অ্যাপস আমি এখানে স্ক্রিনে সাজেস্ট করলাম, আপনারা যে কোনো একটি অ্যাপস সংগ্রহ করে তারপরেই ম্যাচটা লাইভ দেখতে পারবেন। দর্শক, যাই হোক, আর্জেন্টিনা নাকি পুয়ের্তো রিকো, কে পাবে জয়? দ্বিতীয় ম্যাচেও কি লিওনেল মেসিকে নিয়ে জয় আনতে পারবে আর্জেন্টিনা? তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।